হ্যালো এভরিওয়ান, আজকে একটা চটপট জলখাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সকালের জলখাবার হিসেবেও খেতে পারো আর বা সন্ধ্যাবেলা টিফিন হিসেবেও খেতে পারো। সন্ধ্যাবেলা খেলেই বেশি ভালো হয়, তবে আমি কিন্তু আজকে সকাল সকাল করছি। যে দেখতেই পাচ্ছ ব্রেড নিয়ে নিয়েছি, বানাচ্ছি ব্রেড পকোড়া। তো বরমশাই সকালবেলায় বলল আমাকে কিছু ভাজাভুজি টাইপের, ক্রাঞ্চি টাইপের করে খাওয়াও। তোমরা তো জানোই মাঝে মাঝে ওর এরকমই মনে হয়। তো যাই হোক, বলা মাত্রই সমস্ত কিছু আমাকে রেডি করে দিল, আর আমিও চটপট বানাতে শুরু করে দিলাম। রেডি করে দিল মানে বাজার থেকে সবটা এনে দিলে দিয়েছে। তো যাই হোক, দেখতেই পেলে ব্রেড ছিল, ব্রেডগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি আর ক্যাপসিকাম কুচি। এইবার সমস্ত উপকরণগুলো দেখো আমি খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর এখানে আমাকে মা হেল্প করে দিচ্ছে, যেহেতু ডিমের হাত আর আমরা একটু ডিমের এঁঠো কাটাটা একটু মানি। তো যাই হোক, ওটা ছিল কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছে, পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছে, আর এটা চাট মশলা দিচ্ছে, আর এর আগেরটা দিল গরম মশলা গুঁড়ো। আর চিনি ফ্লেক্স দিলে আরও ভালো হয়, কিন্তু এই মুহূর্তে আমার কাছে চিনি ফ্লেক্সটা ছিল না, তাই আমি এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে আলুটা মেখে নিলাম। আর এখন দিয়ে দিলাম বাটার। বাটারটা দিলে খাবারের খুব টেস্ট আসে। তোমরা কেউ চাইলে চিজ দিতে পারো, চিজ দিলেও খুব ভালো টেস্ট হয়, কিন্তু চিজের ফ্লেভারটা আমার ছেলে পছন্দ করে না বলে আমি চিজটা খুব একটা ইউজ করি না। আর এই দেখো মা আমাকে হেল্প করে দিচ্ছে, কয়েকটা গোল গোল করে কাটলেটের মতন শেপ দিয়ে মা রেখে দিয়েছে। আর এখানে রয়েছে বিস্কুটের গুঁড়ো, আর ওইখানে রয়েছে ডিম ভালো করে ফেটিয়ে রেখেছি। এবার এরকম একটা সিলিন্ডারের মতন শেপ দিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে একবার ভালো করে বিস্কুটের গুঁড়োটাকে হাতে মাখিয়ে নিয়েছি, আবার একবার ডিমের কোটের মধ্যে দিয়ে ভালো করে কোট করে আবার একটু বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এতে ভীষণ ক্রাঞ্চি হয়, খেতেও খুব সুস্বাদু হয়। অনেকে হয়তো অনেক রকম শেপে করতে পারে, তো আমি এই রকম শেপে আমি দু তিন রকম শেপ মিলেই করেছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখলে দেখতেই পাবে। তো যাই হোক, আমি ভালো করে কয়েকটা রেডি করে নিলাম। চটপট ওদিকে কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, আর আমার তেলটা গরমও হয়ে এসছে। আর এই যে এক এক করে ছেড়ে দিলাম। আর এটা কিন্তু ভীষণ মানে আঁচটাকে সিমে দিয়ে ভাজতে হবে, নইলে ভেতরটা একটু কাঁচা কাঁচা থাকবে। আর আমি তোমাদের সাথে হয়তো একটু তাড়াতাড়ি দেখিয়েছি, কিন্তু নয়, আমি অনেকটা সময় ধরে একটু একটু করে উল্টে পাল্টে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজেছি। আর এই দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। আমি এবার ছেঁকে তুলে নিচ্ছি। আর একটু ছাঁকা তেলে একটা ভাজলে খেতে খুব ভালো হয়, প্রত্যেক মানে সুস্বাদু হয়, ক্রাঞ্চিও হয়। তো যাই হোক, হাজব্যান্ড এসে দাঁড়িয়ে রয়েছে, তা ওকেই আমি প্রথমে করে ওকেই আমি দিয়ে দিলাম, যেহেতু ও খেতে ভালোবাসে, তা আগে তো আমায় ওকেই সন্তুষ্ট করতে হবে। তো যাই হোক, আর এবার ওপরে আমি একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি।
এইবার গিয়ে বরমশাই বসে রয়েছে, তার হাতে গিয়ে দিলাম, আর তিনি তো ভীষণ খুশি। আর এই যে দেখো এক্সপ্রেশনটা একবার দেখো। তো যাই হোক, ওকে সন্তুষ্ট করার পরে আবার কয়েকটা দেখো একটু অন্যরকম শেপ দিয়েছি। এবার নিয়ে যাচ্ছি সোজা মায়ের কাছে।
ওরে বাবা, পকোড়া নিয়ে এসছে দেখ, দারুণ।
এবার নিয়ে নিলাম আমার আর ছেলের। এবার আমরা দুজনে মিলে এক জায়গায় বসে খাবো। তো ছেলেরও খুব পছন্দের। তো ভিডিওটা।